বাংলাদেশে স্টারলিংক চালু হওয়ার পর এটি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। দুইটি প্ল্যান চালু হয়েছে, লাইট ও স্ট্যান্ডার্ড, যার মাসিক খরচ যথাক্রমে প্রায় বিয়াল্লিশশো টাকা ও ছয় হাজার টাকা। সেট আপ কিটের দাম সাতচল্লিশ হাজার টাকা। ব্যবহারকারীরা জানাচ্ছেন, গড় ডাউনলোড স্পিড পঞ্চাশ থেকে দুইশো এমবিপিএস ও ল্যাটেন্সি মাত্র বিশ থেকে চল্লিশ এমএস, যা ফাইবার লেভেলের কাছাকাছি। গ্রামে বা দুর্গম এলাকায় যেখানে ফাইবার বা ভালো ফোর জি নেই, সেখানে একটি বড় সুযোগ তৈরি করছে। তবে খরচ অনেকের কাছেই বেশি মনে হচ্ছে। আবহাওয়ার কিছুটা বিঘ্ন ঘটে এবং পরিষেবা চালু রাখতে খোলা আকাশের নিচে ডিশ অ্যান্টেনা স্থাপন বাধ্যতামূলক। শহরে এটি অনেক সময় বিকল্প বা ব্যাকআপ হিসেবে ভাবা হচ্ছে, কিন্তু গ্রামে ফ্রিল্যান্সিং বা দূরশিক্ষার জন্য এটি একটি নতুন দিগন্ত খুলে দিচ্ছে। সরকার ও বিশ্লেষকরা বলছেন, স্টারলিংকের আগমনে বাজারে প্রতিযোগিতা বাড়বে, যার ফলে স্থানীয় ইন্টারনেট সেবার মানও উন্নত হতে পারে। সার্বিকভাবে দাম কিছুটা চ্যালেঞ্জিং হলেও পরিষেবার গতি, বিস্তৃতি ও সম্ভাবনার দিক থেকে স্টারলিংক বাংলাদেশের ডিজিটাল অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।